আমরা এই মুহূর্তে
যা বলছে সেটা আমরা মেনে নিছি।
ম্যাঙ্গো ইনস্টিটিউট থেকে বিদায় নিচ্ছি আজকে সারাদিন ভ্রমণের উদ্দেশ্যে।
আমি দেখি মানাবো না বুঝে।
এই জিআই পণ্য ওটা দেখাইছিস?
আরে যে কোনো পরে আমাদের সাথে আজমান জয়েন করেছে।
যে আমি আমার ভিডিওতে আছে, আমার বড় ভিডিওতে আছে।
আজমান একটু হাই দাও।
Hi hi, you know what, এই আমি প্রথমবার রাজশাহীতে আসছি, কিন্তু শেষবার না।
আজমানের গতকালকে আমাদের সাথে আসার কথা ছিল। রাজশাহী নয়, এটা চাপাই।
ও আচ্ছা, ও আচ্ছা, না না, রাজশাহী বিভাগ, এর আগে বগুড়া
ওই রাজশাহী বিভাগ আর কি নাকি?
আচ্ছা
তুমি আসো নাই আরেকবার?
আমি প্রথম উত্তরবঙ্গে আসছি।
সবাই আমরা ভ্রমণের দোয়াটা পড়ে নেই।
আমি এর আগে
কি আবার
ভ্রমণের দোয়াটা কি আমরা জানি?
উত্তরবঙ্গে আসি।
ভ্রমণের দাঁড়াও, ভ্রমণের
না।
আগে দোয়া পড়ে নেই।
দাঁড়াও, ভ্রমণের দোয়া আছে, তোমরা যাও না, তোমরা সঠিকটা জানো না।
আল্লাহুম্মা মাজরা মুরসিয়া।
আরে ওটা হচ্ছে নৌকায় ভ্রমণের দোয়া।
আমি তোমার, হ্যাঁ আজকে সঠিকটা তোমার জানাবো তোমাদের আজকে।
এটা হচ্ছে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
হ্যাঁ এটাই ভাইয়া।
সবাই পড়ে নাও আমার সাথে সাথে।
অর্থ বলো।
পড়াও আশহাদু।
পড়তে না পার, আচ্ছা সবাই মিলে পড়ে, ওয়েট, সবাই মিলে যারা যারা পড়তে চায় পড়ে নেই।
হ্যাঁ, একসাথে পড়ো পড়ো পড়ো
দাঁড়াও আমি আবার বলি।
রেডি?
পড়ো। হ্যাঁ হ্যাঁ।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন
সুবহানাল্লাযী সাখখারা হাযা ওয়া মা কুন্না
লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। হ্যাঁ
ওরে
আমিন।
ভাই
কাফটা গলা থেকে আসতে হবে।
রাইট।
তাকাইতেছি আশেপাশে পুলিশ টুলিশ আছে কিনা।
কেন?
এটা পুলিশ উপরের বাসা দিয়ে যাচ্ছে।
আমরা কি পুলিশ ভয় পাই?
না,
ভয় পাই না। কেন?
সাথে কে আছে?
আল্লাহকে ভয় পায়।
সাথে কে আছে?
ছাত্রলীগ।
ধন্যবাদ।
কি রে ভাই, আল্লাহ আছে।
এবং অবশ্য আল্লাহ তো অবশ্যই আছে,
কি রে ভাই, কি
আল্লাহ তো সব
আল্লাহ তো সব জায়গায় আছে।
রে, শিরিক করো কেন তোমরা? শিরিক করো কেন?
না না না, গাড়িতে কে আছে সে ওটা মিথ্যা।
আমরা তো উসিলা, আমি তো উসিলা, ছাত্রলীগ তো উসিলা।
রাসেল দাদা, এই আজমান কি আবার নতুন করে জামাত শিবিরে ফিরে গেছে নাকি?
তবে
এই আজমাল আসলে জানো মনে হয় আমার
এখন বিষয় সেটা না।
এর কথাবার্তায়।
মনে হয়, মনে হয়
আচ্ছা ফায়েজ,
আচ্ছা এখন বিষয় সেটা না।
না না,
আমি একটা জিনিস তোমাদের শিখাতে চাই।
যাই হোক
তোমরা দাঁড়াও, তোমরা সালাম দিলে
এটা বললা সেফে থাকলা, সেফে থাক।
আরে দেখেন বুদ্ধিদীপ্ত জেলা প্রশাসক, জেলা প্রশাসকের বাড়িগুলো দেখেন, এসপি বাড়ি।
না এটা শিখাইনি কিছু আগে।
স্যার, জীবনে খুব আশা ছিল যে এরকম একটা বাড়ি আমি পাবো, একটা গাড়ি পাবো।
হবে হবে, আরে সবে মাত্র আপনি বীজ রোপণ করেছেন, হবে হবে।
হবে হবে, তোর তো সুযোগ আছে, তুই তো মাত্র ফালাইছো।
আচ্ছা ফয়জুল্লাহ, তুমি সালামের
হুম,
এরপর এটা ওবামে যাবে।
রিপ্লাই কেমনে দাও? ধরো আমি তোমাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, তুমি উত্তরটা দাও।
ওয়ালাইকুম সালাম।
না হয় নাই।
কেন?
ওয়ালাইকুম আসসালাম।
তুমি বলবা এটার উত্তর, মানে এটার বাংলাটা ভিন্ন হয়ে যায়। তুমি বলবা ওয়া, এই শোনো আলী আজমান,
এ বাবা, পলাশির আমবাগান কই রে? পলাশির আমবাগান।
ওয়ালাইকুম আসসালাম।
পলাশের রামবাগান বাংলাদেশের থেকে,
এই তোরা টপিক একটা শেষ না করে আরেক সাথে যাস কেন?
ও আচ্ছা, এটা তো মুর্শিদাবাদে না?
এটা তো পাগল, আলী আজমান মাথা গেছে।
এটা তো বিহার।
শোনো, ওয়া আলাইকুমুস সালাম, এটা বলো, ওয়া আলাইকুমুস সালাম, আমার সাথে বলো, ওয়া
কুমুস কুমুস।
ওয়া আলাইকুমুস সালাম।
আলাইকুমুস সালাম। হ্যাঁ, এটা হচ্ছে সঠিক।
আর ওইটা বললে কি হবে?
ওইটা বললে উত্তর
জেলা প্রশাসন দেখেন, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন,
অর্থটা পাল্টে যায় সব।
ওয়াও, খুব সুন্দর স্যার,
জেলা প্রশাসকের কার্যালয় দেখেন, ওনারা আম গাছ পর্যন্ত কাটেন, রাস্তা মাঝখানে আম গাছ পর্যন্ত আছে।
খুব সুন্দর।
স্যার, এটা ইকো ফ্রেন্ডলি অনেক স্যার।
হ্যাঁ, এই যে জেলা ম্যাজিস্ট্রেট এখানে জামিন হয় সব।
ওই মেকো ফ্রেন্ডলি মিয়া, গরমে মরে যেতেছি।
এই গাছ আছে বললে তাও গরমটা একটু কম।
এটা কি মসজিদ না?
অনেক গরম।
মডেল মসজিদ,
মসজিদ না, মডেল মসজিদ এরকম না।
এই জেলা
হ্যাঁ মডেল মসজিদ
আরে না, এটা অন্য মডেল মসজিদ।
আমাদের ময়মনসিংহ তার ভিতরে এত তাড়াতাড়ি।
না, এটা মডেল মসজিদ।
এটা ঠিক আছে, এটা মডেল না।
আরে নতুন।
এই ফয়েজ দেখ, জেলা দায়রা জজ আদালত
মডেল মসজিদ,
হ্যাঁ
আমাদের ময়মনসিংহ তার অনেক ভিতরে, তাড়াতাড়ি কেন এসে বললাম এখানে।
মডেল মসজিদে বঙ্গবন্ধু কর্নার থাকে।
হ্যাঁ
অবশ্যই জ্ঞান অর্জন।
ইসলাম প্রচারে বঙ্গবন্ধুর অবদান ওই আছে
আচ্ছা
এই যে
সিরিয়াস।
হ্যাঁ ঠিক আছে।
বঙ্গবন্ধু কর্নারে প্রদর্শনের জন্য এই গাড়ি, যেখানে কর্নার বঙ্গবন্ধু কর্নারে।
বঙ্গবন্ধু
আলী আজমান আবার ব্যাক ব্যাক করলো তুমি ছাত্রলীগে, ধন্যবাদ
এবং ইসলামের সেবায় সবচেয়ে বড় অবদান কি?
তোমাকে, welcome.
ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন 1972 সালে,
ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করা।
রাইট, এই ইসলামিক ফাউন্ডেশন না থাকলে আমরা আমাদের ঈদ পালন হতো না।
বিশেষ অধ্যাদেশ বলে। হ্যাঁ, এই আর ছুটি পাইতি,
কিভাবে চাঁদ দেখতা?
সেটাই,
ওই জায়গা দেখতা, কোন চোখে দেখতা?
এই যে মহরমের ছুটি পাইতি, তারপর আরেকটা কি এই
সেটাই তো।
চাঁদ তোমার ওই সাইদের মাধ্যমে দেখা।
ঈদে মিলাদুন নবী ছুটি পাইতি, এগুলা করছে বঙ্গবন্ধু।
তারপর তো হ্যাঁ আলী আজমান তুমি একটা ভালো কথা বলেছো। এখন তোমার চাঁদ দেখার
আরে আমার এক খালাতো ভাই আছে, খালাতো ভাই মনে হয় সাইদের একটু পছন্দ টছন্দ করে। ও দেখো সাইদি মারা গেছে, তোমার সেদিন ভূমিকম্পটা হয়েছে।
সাইদের পছন্দ করে সবাই।
আমার এলাকায় তো সব করে গেছে।
আচ্ছা এখন আমরা কোথায় যাচ্ছি তাহলে একটু বল আমাদেরকে।
আমরা এখন যাইতেছি টিকইল আলপনা গ্রামে, নাস্তা করব শাহজাহানে।
তার আগে আমরা নাস্তা করব। নাস্তা করার পরে আমরা আলপনা গ্রামে যাব।
কি আর বলবো।
তারপরে
তারপরে রোহনপুর, এটা লক্ষণ সেনের একটা কি বলবো, এটা খামার বাড়ি টাইপের মনে হয় ছিল।
হ্যাঁ আচ্ছা
আপনি একজন বিসিএস ক্যান্ডিডেট, তো আপনি বলেন লক্ষণ সেন কে ছিলেন? এটাও আপনার বলা উচিত, সাথে ব্লগে রাখা উচিত।
ভাই জীবনে ভুলবো না
আচ্ছা,
লক্ষণ সেন কি শেষ কেউ ছিল?
যে, না জীবনে ভুলবো না যে সেন বংশের শেষ রাজা কেশব
আপনি বলেন, আপনি বলেন। দাঁড়া,
সেন
কেশব
সেন, এটাই ভুল
বংশ
সেন, হ্যাঁ 41 এটা আসছিল, আমরা পারি
করছি।
আপনি তো ভুলে গেছেন এটা, সেন
নাই।
না না, এখন
বংশের শেষ রাজা। তবে এখানে এটা নিয়ে দ্বিমত আছে,
দ্বিমত নাই।
লক্ষণ সেন কি জুতো সহ পালাইছে নাকি জুতো ছাড়া পালাইছে?
না তারপরেও ছিল সেন বংশের মানে
ছিল
হ্যাঁ ছিল, ওই কিশোরগঞ্জ অঞ্চলে ছিল।
রেশটা ছিল আরো, বাট সে ছিল স্বীকৃত
হ্যাঁ
স্বীকৃত সর্বশেষ,
নেতা, সেজন্য লক্ষণ সেনকে আমরা ধরতে পারি।
শেষ রাজা।
রাইট।
ঠিক আছে, তো আপনি একজন বিসিএস ক্যান্ডিডেট হিসেবে আপনি ধরা খেলেন,
হইলো না তো, পাইলাম না, বিজি আছে, মার্ক পাইলাম না তো।
কিন্তু ধরেন,
ধরা খেয়েও পাস করে গেছিল না, এটা বুঝতে হবে।
শাবাশ।
আপনি পাস করে গেছিলেন।
তুমি কি করেছো?
আমার তো বিসিএস এইম না, লার্জেস্ট গোলটা আমার।
This is the largest book.
আচ্ছা তাহলে রাসেলের লার্জেস্ট গোলটা একটু বল।
আমার লার্জেস্ট গোল হচ্ছে হওয়া।
জিআরই
আচ্ছা।
জিয়ারি শাবাশ।
রাফি তো জিআরই পড়া হইতেছে।